এসআইআর আতঙ্কে ফের আত্মহত্যার অভিযোগ। ভাঙড়ের জয়পুরে শ্বশুর বাড়িতে জামাইয়ের দেহ উদ্ধার। শ্বশুর বাড়িতে জামাইয়ের ঝুলন্ত দেহ উদ্ধার। এসআইআর আতঙ্কে সফিকুল গাজী আত্মঘাতী বলে অভিযোগ।
এটা এই বিষয়টা এসআইআর না, এই বিষয়টা এসআইআর না, এই বিষয়টা এসআইআর না, এই বিষয়টা এসআইআর না স্যার। আপনি যা বলবেন আমি মেনে নেবো।
কথা বলবো কল্যাণের সঙ্গে। কল্যাণ, এসআইআর আতঙ্কেই আত্মঘাতী হয়েছেন এই ব্যক্তি, দাবি করছে পরিবার, কেন?
একেবারেই মিমিদি জানিয়ে রাখি, এই যে শফিকুল গাজীর মৃত্যু হচ্ছে আজকে সকালে তার মৃতদেহ উদ্ধার হয় এবং তার পরপরই কিন্তু পরিবারের যে সমস্ত সদস্য সদস্যরা ছিল তারা কান্নায় ভেঙে পড়ে। পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে সে এই শফিকুল গাজী সে মূলত পারিবারিক বিবাদের কারণেই তার শ্বশুর বাড়িতে এসেই থাকতো। পরিবারের তার বাবা মা আত্মীয় স্বজন যারা রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেই কিন্তু সে শ্বশুর বাড়িতে থাকতো এবং এখানেই সে একটি ফুচকার ব্যবসা করত। ফলে এই যে এসআইআর শুরু হচ্ছে সেই ঘটনার পর থেকেই সে আতঙ্কিত ছিল। তার কারণ হিসাবে পরিবারের সদস্যরা জানাচ্ছে যে যেহেতু সে পরিবারের সমস্ত রকম সম্পর্ক ছিন্ন করে এখানে সে ছিল, ফলে বাবার যে হচ্ছে এসআইআর যে দু হাজার দুইয়ের লিস্টে বাবার ভোটার কার্ডের যে লিস্ট লাগছে সেই লিস্ট তার পরিবারের সদস্য থেকে দেয়া হবে না বলে তিনি কিন্তু আতঙ্কে ভুগছিল। এই নিয়ে পরিবারের সদস্যদের পাশাপাশি যে সমস্ত পাড়া প্রতিবেশীরা ছিল তাদের সঙ্গে বেশ কয়েকজনের সঙ্গে কিন্তু আলোচনা করে বলে অভিযোগ এবং তারপরেই কিন্তু তার এই মৃতদেহ উদ্ধার হয়েছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে উত্তর কাশীপুর থানার পুলিশ কর্মীরা তারা যায় ঘটনাস্থলে এবং গিয়ে সেখান থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। তবে এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ভাঙড়ের অবজারভার তথা তৃণমূল নেতা শওকত মোল্লা তিনি জয়পুর গ্রামে যান এবং সমস্ত রকম ভাবে পরিবারের পাশে থাকার জন্য আশ্বাস দেন। তবে এই যে ঘটনা ঘটেছে এটি শুধুমাত্র কি এই এসআইআর আতঙ্কেই মৃত্যু নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে তার তদন্ত করছে উত্তর কাশীপুর থানার পুলিশ। মিমি।
ধন্যবাদ।
তা আমি বুঝেছি হঠাৎ একটু কি এ করে এসে শুয়ে পড়েছে, শুয়ে পড়ে ফের আবার চলে গেছে। এসে বলে এখন সকালবেলা আমি ইয়ে করতে গিয়েছি, এসে পরে হঠাৎ দেখছি গলায় দড়ি। আটটার সময়। কোনো ঝগড়া নেই, ঝামেলা নেই। তাহলে যেই যদি ঝগড়া হতো তাহলে তো রাত্রিবেলা আমার ওইসব চাউমিন ফাউমিন এটা।
মানে এসআইআর আতঙ্কে এটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ভাবি তোর নোনাই নন্দাই এরকম এইসব টেনশন করছে, এইসব বলছে, তা টেনশন করছে ওই কি হচ্ছে এখন। হ্যাঁ, ওইসবের জন্য কাগজপত্র তো পাইনি। মারা তো ওখান থেকে তেরগে দিয়ে রেখে দিচ্ছে, মারা তো ওখানে মানে কোনো পাত্তা দেয় না। এবার বলছে আমার বাপের কোনো ডকুমেন্টস নেই, মেয়ে- ননদের নাকি বলেছে কি যে তুই তোর সব ডকুমেন্টস আছে, আমার কাছে কিছু নেই, আমি কি করব, আমার এই জীবন রাখবো না, এসব নাকি বলেছে। বলছে মাথা ঠান্ডা করো, যা ভাগ্যে আছে তাই হবে, এসব বলেছে। বলে শুনিনি। এবার ও ছাগল বানতে গেছে, আমার কাছে ফোন করেছে, বলছে কি ভাবি শিগগিরই আয়, তোর নন্দাই সে আর নেই।
দেখুন, অত্যন্ত বেদনাজনক ঘটনা। সাতজন মারা গিয়েছিল এই এসআইআর এর আতঙ্কে। ফের আমাদের ভাঙড়ের শফিকুল গাজী, বয়স মাত্র পঁয়ত্রিশ বছর, ওর সেরকম কোনো কাগজপত্র ছিল না, যার ফলে গত দুদিন দিন দু তিন দিন ধরে ও খুব হতাশাগ্রস্ত ছিল। দেখুন, এটা সম্পূর্ণ বিজেপির চক্রান্ত। বিজেপি চাইছে এই মৃত্যুর হোলি খেলা করতে। আজকে সেই মৃত্যুর হোলি হোলি খেলাটা গোটা বাংলা জুড়ে চলছে। একের পর এক মানুষ এই এসআইআর আতঙ্কে মারা যাচ্ছে।
যেখানেই এখন যা মৃত্যু হবে সব এসআইআর এর আতঙ্কে হবে। যেরকম পশ্চিমবঙ্গে ডেঙ্গুতে কেউ মারা গেলে ডাক্তাররা লিখতে পারেন না যে ডেঙ্গির কারণে মৃত্যু, তো এখন বলে দেওয়া হয়েছে বিভিন্ন সরকারি হসপিটালে যেখানে কেউ হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেলে, ক্যান্সার আক্রান্ত কোনো পেশেন্ট থাকে তিনি মারা গেলে, তাৎক্ষণিক কোনো মৃত্যু হলে সেই মৃত্যুর কারণ এসআইআর। সারা দেশে কোনো লোক মারা যাচ্ছেন না, যত মারা যাচ্ছে পশ্চিমবঙ্গে, কারণ এখানে রোহিঙ্গা বেশি, বাংলাদেশি অনুপ্রবেশকারী বেশি, ভুয়ো ভোটার বেশি। তৃণমূল ভবিষ্যতে মারা যাবে রাজনৈতিকভাবে এসআইআর এর কারণে, এটা তৃণমূল বুঝতে পেরেছে, সেই জন্য এ ধরনের বিবৃতি দিচ্ছে।
বীরভূমে দেখলেন যে বিএলও তিনি এক জায়গায় ক্যাম্প করে বসে ফর্ম দিচ্ছেন বলে অভিযোগ। আর এবার দেখুন তৃণমূল নেতার বাড়িতেই এসআইআর ফর্ম বিলি। ভগবানগোলায় বিএলওর বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ।
ঘুরে আসলাম এখন, এই এই ঘরতে আসলাম, দিতে আসলাম।
কোথায় ঘুরে আসলেন? আপনি আমাকে জানিয়েছেন? আপনি জানিয়েছেন ঘুরতে গেছেন? আপনাকে আমি বললাম, আপনি আমাকে জানাবেন তো, আমরা তো আছি বিএলএ নাকি?
লাইন লাইন বেলা আমি ঘুরে আসলাম তো, আমি পুজো দিতে আসলাম।
আপনি আমাকে জানাবেন তো বেরোচ্ছি।
রাতে জানিয়েছি তো আপনাকে, জানেন না?
আপনি বলেছেন, আপনি কালকে কি বললেন যে পুরো ফর্ম পেলে আমি বেরোবো?
ভগবানগোলার বাষট্টি নম্বর বিধানসভার সত্তর নম্বর বুথের ঘটনা। প্রণবের সঙ্গে কথা বলবো। প্রণব, এই বিএলও তৃণমূল নেতার বাড়িতে বসে বসে ফর্ম বিলি করছেন, কোনো প্রতিক্রিয়া পাওয়া গেছে?
দেখো, তার ছাপাই যে তিনি কয়েকটা ফর্মই বিলি করেছেন এবং যেহেতু প্রথম থেকে শুরু করেছিলেন সেই কারণে ওই তৃণমূল যে নেতা রয়েছে তার বাড়িতেই গিয়েছিলেন। ভগবানগোলা সত্তর নম্বর বুথের যে মহিষাদলী এলাকা রয়েছে সেই এলাকার যে তৃণমূলের যিনি দায়িত্বপ্রাপ্ত নেতা তারই বাড়িতে কিন্তু আজকে সকালবেলাতে দেখা যায়, সেখান থেকে কিন্তু তিনি বিভিন্ন মানুষজনকে ফর্ম দিচ্ছেন। এরপরে কিন্তু ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। তারপরে কিন্তু ভগবানগোলার যিনি বিডিও রয়েছেন তার কাছে অভিযোগ জানানো হয়। তারপরে বিডিও অফিস থেকে লোকজন এসে তাকে ডেকে বিডিও অফিসে নিয়ে যাওয়া হয়। যদিও তার দাবি যেহেতু ফর্ম বেশি ছিল না, সে কম ফর্ম ছিল যতটা প্রয়োজন, সেই কারণে তার বাড়িতে ঢুকেছিলেন এবং বেশ কিছু পরিবার রয়েছে সেখানে, সেই কারণে তা তিনি দিচ্ছিলেন। তবে এই ঘটনার পুরো তদন্ত হবে বলে কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে।
ধন্যবাদ প্রণব।
না, এক জায়গায় বসে দেওয়া।
তিনশোটা পেয়েছি কি না?
আপনি একটা পান, তিনটে পান, আমার জানা দরকার নাই।
ঘুরে আসছি, সব বাড়ি ঘুরে আসলাম এখন, এই এই ঘরটা আসলাম, যেতে আসলাম,
কোথায় ঘুরে আসলেন? আপনি আমাকে জানিয়েছেন? আপনি জানিয়েছেন ঘুরতে গেছেন? আপনাকে আমি বললাম, আপনি আমাকে জানাবেন তো, আমরা তো আছি বিএলএ নাকি?
লাইন লাইন বাই লাইন ঘুরে আসলাম তো আমি, যেতে আসলাম।
আপনি আমাকে জানাবেন তো বেরোচ্ছি।
আপনি জানিয়েছি তো আপনাকে, জানেন না?
আপনি বলেছেন, আপনি কালকে কি বললেন যে পুরো ফর্ম পেলে আমি বেরোবো।
ওই আলতাবটতলা বুথের টিএমসির বুথ সভাপতি এবং ওই বুথেরই বিএলএ টিএমসির, তার বাড়িতে বসে টোটাল ফর্মগুলো বিতরণ করা হচ্ছে। তা আমরা সেখানে গিয়ে প্রতিবাদ করাতে উনি আমাদেরকে উল্টাপাল্টা কথা, আমরা যখন বিডিওকে কমপ্লেন বলছি, বিডিওকে কমপ্লেন করছি বা এআরওকে জানাচ্ছি, উনি তা সত্ত্বেও কোনো কথা শুনেননি। সেটা আমাদের প্রশ্ন যে আপনি বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ করেন, আপনি কেন বিএলএর বাড়িতে বসে এবং বুথ সভাপতির বাড়িতে বসে আপনি ফর্ম বিতরণ করছেন?
আমার যদি বুথ সভাপতি যদি তৃণমূলের হয় তো ওনাদেরও বুথ সভাপতি আছে বা থাকতে পারে, ওদের দলের হয়ে কেউ কাজ করছে না, বুথ ফাঁকা। সেখানে আজকে মানুষের বিএলও যিনি আছেন সরকারিভাবে, একটা মানুষের পক্ষে সব বাড়ি সম্ভব না, বাইরে থেকে এসে মানুষের বাড়ি চেনা সব সম্ভব না, হয়তো জানতে চেয়েছেন, বুঝতে চেয়েছেন যে কার বাড়ি কোনটা কোথায় কি ব্যাপার। তো এইটা একটা বিষয়, একটা উদ্ভ্রান্তের মতো কথাবার্তা, প্ল্যানফুলি একটা ষড়যন্ত্র।
বীরভূম মুর্শিদাবাদে বিএলওর বিরুদ্ধে অভিযোগ তো দেখলেন, এবার দেখুন খোদ কলকাতায় রাসবিহারী অ্যাভিনিউর লেক গার্ডেন্সে চায়ের দোকানে বসে এসআইআর ফর্ম বিলি করছেন বিএলও। কথা বলবো সান্নিকের সঙ্গে। সান্নিক, এসআইআর এর জন্য বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেওয়ার কথা বিএলওর, তা না করে তিনি বসে আছেন চায়ের দোকানে, কি বলছেন, কেন?
বিষয়টা হলো, যখন বিএলওদের প্রশিক্ষণ হয়েছিল সেক্ষেত্রে তাদেরকে বলা হয়েছিল তাদেরকে প্রথমে প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি যেতে হবে, সেক্ষেত্রে তাদেরকে গিয়ে যে প্রথমে তারা যে ফর্মটা দিয়ে আসবেন, দ্বিতীয়বার গিয়ে তারা সেই ফর্মটা কালেক্ট করে আনবেন, সেই রকমই কথা ছিল।
হুম,
কিন্তু যেটা আজকে দেখা গেল লেক গার্ডেন্স এলাকায় রাসবিহারী বিধানসভা কেন্দ্রে, সেখানে দুশো তিরিশ নম্বর বুথের যিনি বিএলও তিনি সেখানে একটি চায়ের দোকানে সকাল থেকে বসে রয়েছেন এবং গোটা এলাকার মানুষ তার কাছে যাচ্ছেন, সেখান থেকে তাদেরকে ফর্ম কালেক্ট করতে হচ্ছে। এবার প্রশ্ন উঠছে এই জায়গাতেই, যেহেতু বিএলওরা বাড়ি বাড়ি গিয়ে গোটা বিষয়টা ভেরিফাই করে তবেই এই গোটা প্রক্রিয়াটা সম্পন্ন করবেন, সেখানে যদি তিনি এইভাবে একটা জায়গায় বসে থাকেন এবং যারা আসছেন তাদের নাম শুনে তিনি তাদের হাতে ফর্ম দিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে এই গোটা প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে এবং নির্বাচন কমিশনের নিয়ম যে উল্লঙ্ঘন হচ্ছে সেই বিষয়টাও কিন্তু একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে স্থানীয় বাসিন্দাদের একাংশ তারা অভিযোগ করতে থাকেন এবং তারপরে আমরা যে ছবি দেখি, ক্যামেরা নিয়ে যখন আমরা পৌঁছই তাকে যখন প্রশ্ন করা হয় তিনি প্রথমে মোবাইল ইন্টারনেটের একটি দোহাই দেন এবং তারপরে পরবর্তীতে তিনি কিন্তু আবারও বাড়ি বাড়ি গিয়ে তার যে কাজ, যেভাবে তিনি ফর্ম বিলি করার কাজ, সেই কাজ তিনি আবারও শুরু করেন। তিনি।
ধন্যবাদ সান্নিক।
কারো বাড়িতে ম্যাক্সিমাম নাইনটি নাইন পার্সেন্ট যাচ্ছেন না। বয়স্ক অসুস্থ মানুষ, উনি আইডেন্টি কী করে বুঝতে পারছেন যে কার বাড়িতে কে থাকে? আমার বাড়ির পাশে তিন বছর লোক চলে গেছে, তাকে উনি এখান থেকে বসে ফর্ম দিয়েছেন বাগচি, এই যে ওনার দোকান।
এটার জন্য তো নিয়ম বাড়ি বাড়ি যাওয়া। উনি সকাল থেকে
উনি যাচ্ছেন না। আমার বিএলএ টু থ্রুতে ওনাকে ফোনে বলেছি, উনি যাবেন না, উনি এখানে বসেই করবেন। উনি সকালবেলা প্রায় দশটা থেকে বসে আছেন।
উনি বলছেন পাঁচ দশ মিনিট হয়েছে এখানে।
না, আমার কাছে ভিডিও আছে উনি, এবং ফেসবুক লাইভ করা আছে, উনি দশটা থেকে এখানে ঘ্যাট হয়ে বসে আছেন, কোথাও যাবেন না, কারো কথা মানবেন না।
না, আমি বাড়ি বাড়িতে দিয়েছি, দেন এখানে আমি কয়েকজনে দিয়ে আমি আবার যাচ্ছি, কারণ এখানে যেহেতু সবাই এখানে আনঅ্যাভেলেবেল আছে, কয়েকজন আছে একসাথে আমি নামগুলো
কিন্তু এটা তো election commission তো বলেছিল যে ইন পার্সন বাড়ি বাড়ি গিয়ে তারপর।
ইন পার্সন বাড়ি বাড়ি গিয়েছি, ইন পার্সন বাড়ি বাড়ি গিয়েছি, দেন এখানে কয়েকজনে করছে, আমি আবার হাউস ভিজিটে যাচ্ছি।
এখানে কতক্ষণ মোটামুটি বসে?
এখানে জাস্ট এই মানে দশ মিনিট মতো হবে, দশ মিনিটের মধ্যে দেন আমি আবার অন্য অন্য জায়গায় যাচ্ছি, হাউস ভিজিট করছি।
তো এখানে অনেক বিএলএরা আবার অভিযোগ করছেন যে আপনি এখানে বসেই পুরো আজকের বিলি
না, আমার সঙ্গে উনি তো বিএলএ যুক্ত না, আমি এই ব্যাপারে বলতে পারবো না। আমার সঙ্গে বিএলএ এরা আছে, ইনি আছেন, ইনি আছেন, আমার বিএলএ আছেন, ঠিক আছে, ওরা এটা জানেন।
পাঁচ ঘন্টার পরে। হ্যাঁ,
পাঁচ ঘন্টার ওপর উনি বসে আছেন। এলাকার লোকজন এখানে বলছে, অনেকে বলছেন নাকি নেটওয়ার্কের সমস্যার কারণে বসে। এটা।
বাজে বাজে কথা, মিথ্যে কথা, বাজে কথা একদম। এখানে নেটওয়ার্ক সবচেয়ে ভালো, নেটওয়ার্ক সবচেয়ে ভালো। এটা এটা তো বেআইনি কাজ করছে উনি, এটা বেআইনি কাজ, এটা নির্বাচন কমিশনের নির্দেশ উনি মানেনি, ওনাকে সাসপেন্ড করা উচিত।